নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখুন আমাদের এখানে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন রাস্তা দেখুন, মানে একটু আগেই যে এত বৃষ্টি হয়ে গেছে, রাস্তা দেখলে বোঝার কোনো উপায় নেই। তো এখন সন্ধে, মানে এখানে তো সন্ধে হয় না, দুটো টাইম আর কি, আর দিনের আলো আর অন্ধকার। তো যাই হোক, এখন সন্ধেবেলা, তো আমি আর ছোটটা চুল কাটতে বেরিয়েছি এই পার্লারটাতে, বিল্ডিংয়ের নিচেই। তো মানে কারণ হচ্ছে যে ওর আগামীকাল সামার ভ্যাকেশন শেষ হচ্ছে, আর এই যে এক মাস চুল না কেটে চুলটাকে হনুমানের মতো বাড়িয়েছে, তো সেটা তো স্কুল অ্যালাউ করবে না, তাই জন্য চুলটাকে ছোট ছোট একদম আর্মি ছাট যাকে বলে, তো সেই করে পাঠাতে হবে, নয়তো বকা খাবে। আর দেখুন আমি একটা ক্লিপ আপনাদের জন্য রেডি করে রেখেছি। এই দেখুন, ঘর থেকে বেরোনোর সময় সে নিজে নিজের পুরনো চুল, মানে এতদিনকার যে স্টাইল করেছে চুলে, সেটাকে খুব কষ্টের সাথে দেখছে। আর যাই হোক, আমি ছোটটা হয়ে গেছে, ছোটটাকে ঘরে পাঠিয়ে দিয়েছি, কারণ বারে বারে বৃষ্টি হচ্ছে। তো এখানের পার্লারগুলো সব ইউনিসেক্স পার্লার, সুবিধাই হয় অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে এসে একসাথেই কেটে নেওয়া যায়। যদিও সকলেই একা একাই আসে, ছোটটাও একা এসে কেটে যায় যার যখন সময় হয়। আমার একটু দেরি লাগবে বলে ওকে বাড়ি পাঠিয়ে দিলাম। বড়জনের তো নিজের ইচ্ছে কখন কাটবে কখন কাটবে না, বড় হয়ে গেছে সে। আর সুজন গেছে কলকাতা, তো আমিও চটপট আমার হয়ে গেছে, আমি চুলে কালার করিয়েছি আর চুলটা একটু ট্রিম করিয়েছি নিচের দিকে, যেহেতু প্রচণ্ড উঠছে, বর্ষাকাল বলে নয়, এটা সব সময়ই হচ্ছে। যাই হোক, আমি এবার তাড়াতাড়ি করে বাড়ি যাব, ভাবলাম এসছি যখন তখন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা জানাবেন চুল কাটাটা কেমন লাগলো। দেখুন আকাশের অবস্থা। যাকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।